এই বৃষ্টিতে বাইরে কারা এমন করে শব্দ করছে দেখি তো। ও মা গো, এই কুকুরটা কি করছে এখানে? বৃষ্টি হয়ে গেছে, এখানে তো ওদের বাচ্চাগুলো ছিল, এখানে বাচ্চা নিয়ে বাস করছিল। ও এই তো এরা চিৎকার করছে। ওরে বাসরে, এরা কত বড় হয়ে গেছে, এর মধ্যে থাকে, একদিনও ভালো করে দেখতে পাওয়া যায়নি, আওয়াজটুকু পাওয়া যায়নি। আজকে এরা এত বৃষ্টিতে সে তো কি হবে এখন? এদেরকে আমি বা কি করে করবো? আমার কাছে তো এমন কিছু নেই, বা এদেরকে তুলে নিয়ে যাবো কি করে? আমার তো হাত দিতেই ভয় লাগে এত বৃষ্টিতে। আহা গো, বেচারাগুলো কি কষ্ট পাচ্ছে। আর এই বড় দুটো কুকুর, ওদের মা দুটো কি বা করছে এর ভেতরে ঢুকে, বুঝতে তো পারছি না কি করছে। এত বৃষ্টি পড়ছে, বাচ্চাগুলো ভিজছে নর্দমার মধ্যে, কি মুশকিল। প্রতিদিন এখানে খাবার দিয়ে যায়, ওরা খায়, কিন্তু এত বড় হয়ে গেছে এখন। ও এই যে দেখো কি কাণ্ড, ইস, এর পিছনটায় কি খাবলে খেয়েছে গো, তুলতে পারছে না, এত ভারী হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে, চোখ ফুটে গেছে। এত ভারী বাচ্চাকে নিয়ে ওর মাটা তুলতে পারে? কি মুশকিল। আহা গো, বেচারা তুলতে পারছে না, কত চেষ্টা করছে। উঠে যা, উঠে যা, এই তো উঠে গেছে। কোথায় নিয়ে যাবে? সত্যি বাচ্চার জন্য এদের কত কষ্ট। এই এর মধ্যে কতদিন ধরে এর বাচ্চাগুলো হয়ে থেকে রয়েছে দেখছি। এখানটা ঢাকা থাকে, এর ভেতরটায় দিব্যি ওরা শুয়ে থাকে, খেতে দিলে খায় দেয়, আবার ভেতরে ঢুকে যায়। বাচ্চাগুলো তো খেতে আসে না, মাগুলো দুটো মা আছে, দুটো মাই খেতে আসে, খেয়ে দিয়ে শুয়ে যায়। তারপরে বাচ্চাগুলোকে হয়তো তাওয়া দেয়, নিচটা শুকনোই থাকে, এখানে জল পড়ে না। আজকে বৃষ্টি হচ্ছে, কাল থেকে তো বৃষ্টি হচ্ছে, আর এখানটায় জল ঢুকে গেছে মনে হয়, ওই জন্য ওখানটা থাকতে পারছে না, বাইরেও জল আর ভেতরেও জল। এখন কি করবে সত্যি, ঘরে বাইরে বিপদ। আহা গো, কুকুরগুলোর কি কষ্ট, কি করছে, এখনো আসেনি, এখনো কতগুলো রয়েছে, কখন নিয়ে যাবে এরা, এতগুলোকে নিয়ে যাবে কখন? কতগুলো রয়েছে এখনো, এক দুই তিন চার পাঁচ, দুই তিন চার, এক দুই তিন চার পাঁচ ছয়, এই যে চলে এসছে আবার, আবার এখানে নিচ্ছে। সত্যি কি করে তুলবে, কি বড় বড় একবারে সত্যি পরিপুষ্ট কুকুরগুলো হয়েছে, একটুও এই তো উঠে গেছে খুব তাড়াতাড়ি।
বাবা এখনও কি করছে? ওখানে গিয়ে চট করে রেখে তো চলে আসবে। ও দেখতে পাচ্ছি যেন গর্ত খুলে বাচ্চাগুলোকে রাখছে। ক্যামেরাতে তো বোঝা যাচ্ছে না, কিন্তু খালি চোখে এই তো আসছে। বাবা কি স্পিডে দৌড়াচ্ছে সত্যি, এদের বাচ্চাগুলোর জন্য কত কষ্ট। ওইটা দিয়ে ঢুকে ওইটা দিয়ে যাচ্ছে, নাকি ওর ভেতরেও রয়েছে আরও কে জানে। আবার একটা নিচে, সত্যি এরকম করে এখনো কত সময় লাগবে। আহা গো, এদের জন্য যদি কিছু করা যেত। আমার তো নিজের ঘরও নয়, ঘর ভাড়ায় থাকি, কার ঘরেই বা রাখবো, কোথায় বা কী করবো। আহা গো, পারছে না গো, কষ্ট হচ্ছে বলে আবার চিৎকারও করছে বাচ্চাগুলো।
হুম।